এটা একটু বিশেষ দিনই বলতে পারো, কারণ আমি বেরোচ্ছি বরের সাথে। বরের সাথে অনেকদিন পরে বাইরে যাওয়ার মজার মানে আনন্দটা কিন্তু ভালোই লাগছে, যদিও গরমটা চরমে, তবু কি হয়েছে একটু ঘুরে আসার মজাটাই কিন্তু আলাদা। তাই আজ এই উইকেন্ডে বললাম চলো দুজন মিলে একটু ঘুরে আসি, অনেকদিন তো যাই না। আজ অবশ্য ছেলেকেও কিন্তু নেইনি, তাই বলে ও বললো আমি বাড়িতেই থাকবো। তো দেখতেই পাচ্ছ মুখের হাসিটা দেখলেই বোঝা যাচ্ছে যে মনটা কতটা আনন্দে ফুরফুর করছে, তাই না? পেছনে আছে বর, আর ওকে নিয়েই আজকে যাব বাজারে। বাজারে টুকিটাকি কেনাকাটা করলেও মেন কারণটা হচ্ছে কিন্তু ওর সাথে সময় কাটানো। বাড়িতে থাকলে পরে সব সময় তো আর পাশে বসে থাকা যায় না, অনেক কাজকর্মই থাকে, অনেক কাজকর্মে ব্যস্ত থাকে, ও থাকে নয় আমি থাকি। তবে আজকের দিনটা কিন্তু সত্যি দুজন মিলে খুব আনন্দ করেছি। চলো তাহলে দেখা যাক আমরা বাজার থেকে কি কি কিনে আনলাম। তো প্রথমেই আমরা বাসের জন্য দাঁড়িয়েছিলাম এখানে। তো বাসটা কিন্তু খুব তাড়াতাড়ি আজকে চলে এসেছিলো। তো এখান থেকে উঠে গেলাম দুজন মিলেই। তো লাকিলি আমি একটা সিটও পেয়ে গেছিলাম বাসের মধ্যে। তো গিয়েই চট করে সেখানে বসে পড়লাম। অবশ্য সেখানে কিন্তু একজন জেন্টস বসেছিল, ও উঠে যাওয়াতে আমি বললাম তুমিও একটু বসে পড়ো, তো ও কিন্তু আমার পাশে বসেই পড়লো। তো এরকম করে দুজনের সাথে একসাথে বসে যাওয়াও কিন্তু হয় না বাসে। তবে বললাম না আজকের দিনটা অবশ্যই একটু স্পেশাল ছিল, তো মনে হয় ঠাকুরেরও তাই করছে আর কি। তো একসাথে বসে বেশ খানিকটা আমাদের বাসে যেতে হলো, গিয়ে আমরা কিন্তু পৌঁছে গেছি এবার আমাদের বাজারে। তো এইটা কিন্তু বেশ একটা পপুলার মার্কেট, আমার বাড়ির খুব সামনে বাগুইহাটি মার্কেট নামে এটা পরিচিত। যদিও গরমটা খুবই লাগছিল আর মানে বারবার করে ঘাম মুছছি আর রাস্তায় দেখতেই পাচ্ছ, তবুও কিন্তু ভিড়ের কিন্তু কোনো কমই নেই। তাই দুজন মিলে আবার চললাম আগে। তো আজকে মেইন যেটা নিতে এসেছি ছেলের জন্য জামা কাপড়। ছেলের জামা কাপড় বলতে স্কুলের একটা ডান্স প্রোগ্রাম আছে ওর, তো সেই প্রোগ্রামে কিছু জামা কাপড় লাগবে, তো সেটাই আমরা খোঁজাখুঁজি করছিলাম। তো একটা পাঞ্জাবি মিউজিয়ামে গেলাম প্রথমে, তো সেইখানেও পেলাম না। সেখানে অ্যাকচুয়ালি ওর সাইজে আমি যে জামাটা খুঁজছি সেই জামাটা নেই। তো শেষমেশ পরে আরেকটা দোকানে গেলাম, তো সেইখানে পেয়ে গেছি। আর প্রথমে নেওয়া ছিল ধুতি, তো পাঞ্জাবিটা বললো যে ওর সাইজের যেটা আমি খুঁজছি সেটা হবে না, কিন্তু ধুতিটা পাওয়া গেছে। যাক, ধুতিটাই কিন্তু মেন ছিল। পাঞ্জাবি যদিও ঘরে আছে, তো ভাবলাম সেটা দিয়ে একটু অ্যাডজাস্ট করে নেব। তো দোকানে কিন্তু বেশ ভালো ভালো সুতির অনেক কটনের বড় ছোট সবারই পাঞ্জাবি পাওয়া যাচ্ছিল। তো আমি ভাবলাম পরের জন্য একটা কিনি। ও বললো না থাক, এখন আর আমার জন্য কিচ্ছু কিনতে হবে না, চলো আগে ছেলের জন্য কেনা যাক। তো ছেলের কেনাকাটাটা হয়ে গেছে এখান থেকে। আর তারপরে আবার চলে এসেছি আমি আরেকটা দোকানে। তো ভাবলাম চলো এখানেও একবার জিজ্ঞেস করে নেব যে পাওয়া যাবে কি যাবে না, ওর জন্য যে খুঁজছি আর কি ছোট একটা পাঞ্জাবির মতন। তো সেইখানেও পেলাম না। তো সেখানে পেলাম তো না ঠিকই, তবে ঘুরতে ঘুরতে চলে এসেছি। তো অনেকদিন ধরে গরমের জন্য না একটু কুর্তি খুঁজছিলাম। তো বললো, ও বললো তাহলে এসছোই যখন তাহলে একটু দেখে নাও যদি এখানে কিছু পাওয়া যায়। তো দেখতে দেখতে অনেকক্ষণ ধরে দেখলাম কটনেরই ঘুরছিলাম, তো একটা ঠিকঠাক মোটামুটি লাগলো আর কি, পছন্দ হলো বলতে পারো, দুজনেরই পছন্দ হয়েছে। এরকম একটা জিনিস নিতে বেশ ভালো লাগে কিন্তু, বিশেষ করে ও যখন পরি আর কি, তখন ও যদি ভালো বলে তাহলেই মনটা মনে হয় আরও বেশি আনন্দ হয়ে যায়।
তো সেখান থেকে একটা মোটামুটি ঘরে পরার মতন একটা জাস্ট কুর্তি নিলাম, নিয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে গেছি। এরপরে কিনবো হচ্ছে ওর জন্য একটা বোর্ড আর কি, হোয়াইট বোর্ড, তো ছেলের জন্যই। তো ওখানের জন্য আবার চলে এসেছি অনেকটা। তারপরে এসে খুব খিদে পেয়ে গেছে, বাজারে গিয়ে কিছু খাবো না তাহলে কি আর মনটা কি মানে। তার মধ্যে দেখতেই পাচ্ছ এই বাজারে কিন্তু প্রচুর প্রচুর খাওয়া দাওয়ার জিনিস পাওয়া যায়। তো সেই জন্য আমি কিন্তু, ও দাঁড়িয়েছিল সাইডে, আমি গিয়ে নিয়ে আসলাম ডিমের ডেভিল। তো দুজন মিলে দুটো ডিমের ডেভিল নিয়েছিলাম, বুঝতে বুঝতেই পারছো খুব বেশি না, মানে খুব বেশি আহামরি জিনিস না কিন্তু, কিন্তু ওই যে দুজন মিলে একটু দাঁড়িয়ে রাস্তার ধারে খায় খেলাম, গল্প করলাম, আর সেটাতে যে কি আনন্দ সেটা কিন্তু যারা নাকি এরকম রাস্তায় দাঁড়িয়ে বরের সাথে খায় তারাই ভালো বলতে পারবে। হ্যাঁ, হোটেলে গিয়ে তো অবশ্যই অনেক আনন্দ হতেই পারে, তবে এই খাওয়াটার আনন্দ কিন্তু আমার মনে হয় অনেক বেশি হয়। তো এরপরেই আমরা সেখান থেকে বেরিয়ে এই যে বোর্ড নিলাম, আর সাথে একটা ঝাড়ুও কিনে নিলাম। বাড়ির ঝাড়ুটা না অনেকটাই মানে একদমই ভেঙে গেছে, তো ভাবলাম যে চলো কাজের জিনিস যখন নেওয়ারই ছিল তো নিয়েই নিলাম। এরকমই হয় তাই না, বেরিয়েছিলাম কিন্তু দুজন মিলে একটু টাইম স্পেন্ড করব, কিন্তু সেটার থেকেও বেশি ঘরোয়া জিনিসপত্র, ছেলের জামা কাপড় বা আরও অন্যান্য কত কিছু, সেই সমস্ত বাজার করতে করতেই যেন সময়টা পার হয়ে গেল। এরপরে এসেছিলাম একটুখানি লাস্সি খেতে, তো দোকানে দাঁড়িয়ে এই যে লাস্সি খেলাম, ওর লাস্সিটা ওকে দিয়ে দিলাম আর আমিও দাঁড়িয়ে, তো দুজন মিলে কিন্তু বেশ আরমেজ করে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাস্সি খেলাম। আর সেই খাওয়াটা খেতে যে কি আনন্দ হলো তোমাদেরকে আর কি বলবো। তো তোমাদের দাদা কিন্তু খুব সচরাচর বেরোয় না, আর বিশেষ করে আমাদের তো একসাথে হয়ই না, কারণ আমরা একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো সেখান থেকে সচরাচর একসাথে বেরোনো যায় না। তবে যেদিন বেরোই সেদিন কিন্তু দুজনের খুব ভালো সময় কাটে। তো সময় কাটিয়ে আজকে যাচ্ছে বাড়ির পথে, এবার বাসে বসে পড়েছি, বাসে করেই কিন্তু সোজা চলে যাব বাড়িতে। তো আমার বাড়ি হচ্ছে জানোই তোমরা অনেকেই যে বাবলাতলায়, সেইখানে নেমে নিয়ে নিলাম হচ্ছে যে ফুল। ফুল নিচ্ছি হচ্ছে কালকে আমার ছেলের একটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে ওই রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে একটা ডান্স পারফরমেন্স, সেটা স্কুলের জন্য, তো সেটাও আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, তো তার জন্যই নিচ্ছিলাম। আর এইখানে ফুলটা আমাদের নেওয়া হয়ে গেছে, রাস্তা পেরিয়ে চলে আসছি বাড়িতে। বাড়ির দিকে যাচ্ছিলামই, তো বেশ এই দেখো রাস্তার, এটা কিন্তু ওই সেই মোড়টা যেখান থেকে আমি বাস ধরেছি। বাড়িতে এসে যখন ছেলেকে এই হোয়াইট বোর্ডটা দিলাম খুব খুশি হয়েছিল দেখে, আর বললো আমার জন্য কিন্তু এটা বেস্ট গিফট সত্যি। আর আসার সাথে সাথেই দেখো কত কিছু না করতে শুরু করে দিয়েছে। ওর বাবা বলছে তুই এটার মধ্যে ম্যাচ কর, বলো ও কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারে না সত্যি কথাই। তো এসেই সবাই মিলে একটু গল্প গুজব করলাম, ননদরাও ছিল আজকে বাড়িতে, ওরা কিন্তু আজকে রান্না বান্নাগুলো করে রেখেছে, কি ভালো লাগলো বলো। তার সাথেই ছিল ফুচকা, হ্যাঁ দেওর এসেছে তো ও ফুচকা নিয়ে এসছে সবার জন্য ফুচকা, তার সাথে কিন্তু খাওয়া দাওয়া আরও কিন্তু গল্প, এই দিয়ে দিনটা কিন্তু আজ বেশ ভালোই কাটলো। এত সুন্দর একটা দিন সত্যি মনে রাখার মতন, তাই না?